Hi everyone, welcome back my YouTube channel. Viral এই রামেনকে আদৌ ভালো খেতে কি অনেক সুস্বাদু নাকি অন্য সব রামেনের মতোই নর্মাল খেতে? চলো সেগুলো তোমাদেরকে দেখাই। এর জন্য প্রথমে আমি নুডলসগুলোকে একটু গরম পানিতে সুন্দর মতো ভিজিয়ে দিচ্ছি যেন পুরোপুরি ডুবে যায়। এরপর এটাকে গরম করে সিদ্ধ করে নেব। রামেনের প্যাকেটের মধ্যে এগুলো ছিল মশলা আর ঝাল চিলি ফ্লেক্সের একটা সস। আর আমি দুটো সসেস কেটে নিব। তোমরা চাইলে এখানে চিকেন বা গরুর মাংস কিছু অ্যাড করতে পারো, যার যেমনটা ইচ্ছা। আমি এখানে সসেস অ্যাড করেছি দু প্যাকেট। আমি রামেনের জন্য দুটো ইউজ করেছি। তোমরা চাইলে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, এটা তোমাদের সবার সবার ইচ্ছা, যে যেভাবে খেতে চাও সেটা তোমরা অ্যাড করতে পারো এর মধ্যে। আমার সাথে সাথে আমাদের ইয়ানো ভয়েস দেওয়ার ট্রাই করতেছে, তোমরা এটাকে এনজয় করতে থাকো। চলো এবার এটাকে কেটে নেওয়ার পরে আমরা একটু তেলে ভেজে নিব। এটা তোমরা সয়াবিন তেল, সরিষার তেল বা অলিভ অয়েল যে কোনো একটা তেল দিয়ে ভেজে নিতে পারো। কালারটা যাতে প্রপার আসে আর ভেতরটা যেন সম্পূর্ণ এরকম একটু ভাজা ভাজা হয়। এবার তোমরা রামেনের মধ্যে থাকা মশলাগুলোকে সেদ্ধ করা রামেনের মধ্যে দিয়ে দিবা। আর হ্যাঁ, ওই নুডলসের পানিটা যেন সম্পূর্ণ না শুকায়, ওই পানির মধ্যে তোমরা এগুলো সব কিছু অ্যাড করে দিবা। সব কিছু অ্যাড করে দেওয়ার পর এবার আমি রামেনের মধ্যে থাকা এই সসটা দিয়ে দেবো। এটা খুবই ঝাল, তোমরা চাইলে দুটোও দিতে পারো, আবার একটাও দিতে পারো। আমার কাছে একটাই বেশি মনে হচ্ছে তাই আমি একটা দিয়েছি, যেহেতু আমরা ঝাল একটু কম খাই। ঝাল বেশি চাইলে তোমরা দিতে পারো। এই পিঙ্ক কালারের ফ্লেভারটা একটু ঝাল কম দিলে এটার টেস্টটা ভালো পাওয়া যায়। চিলি ফ্লেক্সের যে এই সসটা, এটা অ্যাড করলে দেখবে একটা সুন্দর কালার চলে এসেছে। আর এই কালারটা আসার পরে তোমরা টেস্ট করে দেখবা, যার যেটা ইউজ করার সেটা অ্যাড করে দিবা। আমি এখানে অ্যাড করেছি গোলমরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল একটা ফ্লেভার আসার জন্য। তোমরা এটা অ্যাড করতে পারো, নাও করতে পারো। আর এই যে এটা দেখো হট চিকেন রামেন, এই রামেনটা ওটার থেকে একটু বেশি স্পাইসি। আমার সবসময় স্পাইসি জিনিস বেশি ভালো লাগে, তাই আমার কাছে ওইটার তুলনায় এইটা বেশি ভালো লেগেছে, তাই এটার ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার দাম একটু বেশি, এই এক প্যাকেটের দাম নিয়েছিল 170 টাকা, আর ওইটা তিনটা প্যাকেট নিয়েছে মাত্র 150 টাকা। তাই ওটা দাম হিসেবে বেটার, বাট খেতে আমার কাছে এই হট চিকেন ফ্লেভার যেটা, এটা ভালো লাগছে। আর হ্যাঁ, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো আজকে আমি কিনেছিলাম। এই নুডলস কালকে আমি তোমাদেরকে শেয়ার করব রেসিপিটা, তোমরা অবশ্যই দেখবা। আর এখানে আমরা সসেসটা কিনেছিলাম, এটা কোন ব্র্যান্ডের সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা তোমরা ইউজ করবে, অনেক ভালো খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওতে এভাবে ঢুকবা, লাইক করবা, আর একটা কমেন্ট করবা, আর এইভাবে সাবস্ক্রাইব করবা, আর বেল বাটনটা অন করে রাখবা। আল্লাহ হাফেজ।